একটা হয়ে গেছে, আরো নিরানব্বইটা ওয়েলস খনন করা বাকি আছে। তোমাদের এই ভিডিওটা দারুণ লাগবে। এই এক, সবাই কেমন আছো? আমি এতটা আশাই করিনি।
এতক্ষণ যার ভিডিওটা আপনারা দেখলেন তিনি হলেন Mr Beast, ইউটিউবের দু নম্বর ইউটিউবার। এক নম্বরে টি সিরিজ দুশো উনষাট মিলিয়ন সাবস্ক্রাইবার এবং দু নম্বরে Mr Beast দুশো আটত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার। তো এই মিস্টার বিস্টের ভিডিও কপি করে এডিট করে ভয়েস ওভার দিয়ে, বাংলায় ভয়েস দিয়ে মিউজিক দিয়ে রং চং চেঞ্জ করে আপনি আপলোড করে ভালো পরিমাণ টাকা কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। এরকম টাইপের প্রচুর ভিডিও ইউটিউবে কিন্তু আপলোড হয়েছে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউব টিপস টিপ রিপ এই সমস্ত অ্যাপ্লাই করে, যেমন আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটাররা, তারা এরকম টাইপের ভিডিও কিন্তু বহু বানিয়েছে যে মিস্টার বিস্টের ভিডিও ডাউনলোড করে এডিট করে ভয়েস ওভার দিয়ে কালার ফালার চেঞ্জ করে একটু এফেক্ট ফেফেক্ট দিয়ে আপনি যদি আপলোড করেন ইউটিউবে, তাহলে কিন্তু সেই ভিডিও থেকে আপনি একটা ভালো পরিমাণ ভিউজ পাবেন, সাবস্ক্রাইবার পাবেন এবং ওয়াচ টাইম পাবেন, চ্যানেল মনিটাইজ হবে এবং লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এরকম টাইপের বহু ভিডিও কিন্তু আমাদের মতন অনেক কন্টেন্ট ক্রিয়েটার এই ইউটিউব প্ল্যাটফর্মে বানিয়েছে। কিন্তু আজকে আমি আপনাদের আসল সত্যটা বলবো যে মিস্টার বিস্টের ভিডিও ডাউনলোড করে এডিট করে ভয়েস ওভার দিয়ে আপনি যদি ইউটিউবে আপলোড করেন, আপনার চ্যানেল মনিটাইজ হবে কি হবে না, আপনার চ্যানেলে ইনকাম হবে কি হবে না। তো চলুন বেশি দেরি করব না, প্রথমে স্ক্রিনে যাব, কিছু দেখাবো, তারপরে এই ব্যাপারটা আপনাদের পুরোপুরি ক্লিয়ার করে বলবো। মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং তার আগে বলবো, Sanjib tech চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, এতে আমরা মোটিভেটেড হই আরও নতুন নতুন ভিডিও বানাতে। ওকে, তো চলুন স্ক্রিনে যাওয়া যাক। তো ফাইনালি আমি ইউটিউবটাকে ওপেন করে নিলাম। এবার এখানে যে সার্চ বারটা আছে, এখানে আমি সার্চ বারে আসবো। সার্চ বারে এসে Mrbeast বাংলা সার্চ করব। দেখুন Mrbeast বাংলা সার্চ করার সাথে সাথে আমার সামনে কত দেখুন মিস্টার বিস্টের বাংলা চ্যানেল আসছে। আদৌ কি এগুলো মিস্টার বিস্টের নিজস্ব চ্যানেল? না, এগুলো সব কপি চ্যানেল। মিস্টার বিস্টকে কপি করে ডাউনলোড করে তার ভিডিও এডিট করে তার মধ্যে রিপোস্ট করা রয়েছে, রি আপলোড করা রয়েছে। এই সমস্ত চ্যানেলগুলো আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখান থেকে আমি প্রথমে একটা চ্যানেলকে ওপেন করে নিই। ধরুন এই যে চ্যানেলটা bangla mr beast, এই চ্যানেলটাকে আমি ওপেন করে নিলাম।
দেখে নিন, এই চ্যানেলটা ওপেন করতে এর ভিডিও সেকশানে আসবো আমি। এর ভিডিও সেকশানে এসে এই যে ভিডিও সেকশানটা দেখতে পাচ্ছেন, এই ভিডিও সেকশানে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন একুশ ঘন্টায় পাঁচশো তিরিশ ভিউ, তিন দিন আগে এক হাজার তিনশো ভিউ, ছ দিন আগে এক হাজার পাঁচশো ভিউ। তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিওকে ওপেন করব। জাস্ট এই ভিডিওটাকে আমি ওপেন করলাম, দেখুন অ্যাডভার্টাইজমেন্ট চলছে।
কোথা থেকে সুপি ডাউনলোড করব? সুপি ডট কম থেকে। পপ আপ ওকে করব।
তো দেখলেন একটা ভিডিও জাস্ট ট্যাপ করার সাথে সাথে দেখলাম অ্যাডভার্টাইজমেন্ট চলছে।
হ্যাঁ, সিম্পল।
তো চ্যানেলটার নাম কি? Bangla mr beast. Subscriber সংখ্যা কত? ন হাজার নশো উনপঞ্চাশ এবং ভিডিও সংখ্যা কত? একশো তেত্রিশ। ঠিক আছে, এর আমি পপুলার ভিডিওতে যাই। এখানে পপুলার ভিডিও দেখতে পাচ্ছেন। এর পপুলার ভিডিওতে দেখুন সব মিস্টার বিস্টের কিন্তু ভিডিও টোটালি কত কত ভিউজ আছে, দু লাখ তেরো হাজার, সত্তর হাজার। চলো দেখি এখান থেকে একটা পপুলার ভিডিও ওপেন করে, জাস্ট পপুলার ভিডিও ওপেন করলাম, দেখুন অ্যাডভার্টাইজমেন্ট চলছে, দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট চলছে।
बेटा प्रॉपर्टी में इन्वेस्ट कर ले, प्रॉपर्टी में इन्वेस्ट कर, प्रॉपर्टी में इन्वेस्ट कर।
এবার কথা হলো একটাই যে এই চ্যানেলটাতে আমি দেখে নিলাম যে এর অ্যাডভার্টাইজমেন্টগুলো চলছে, তাহলে সব ভিডিও চেক করার মতো সময় কিন্তু আমার নেই। আমি জাস্ট একটা অন্য চ্যানেলে চলে আসছি। এই প্রথমের এই চ্যানেলটা এবার আমি আসলাম, মিস্টার বিস্ট বাংলা ফ্যান, ঠিক আছে, এটাকে আমি ওপেন করি। এটাকে ওপেন করে নেওয়ার সাথে সাথে এর ভিডিও সেকশানে আসবো। দেখুন এর ভিডিও সেকশানে এসে এর একটা ভিডিও আমি জাস্ট ওপেন করি। ধরে নিন এই ছাব্বিশ হাজারের ভিডিওটা একদিন আগে ছেড়েছে, এটাকে আমি জাস্ট ওপেন করি, অ্যাডভার্টাইজমেন্ট নেই, দেখতে পাচ্ছেন।
সাকসেসফুলি এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে, তাহলে ও জিতে যাবে আট লাখ।
আমি ধরে নিলাম অনেক অনেক সময় ইউটিউব সব ভিডিওতে অ্যাডভার্টাইজমেন্ট দেয় না। তো এইবার আমি ব্যাকে আসি, ব্যাকে আসি এই ভিডিওটার মধ্যে ট্যাপ করি, দেখুন অ্যাডভার্টাইজমেন্ট নেই, ঠিক আছে।
আজ আপনি আমার চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবারকে দিতে
তো এবার আমি একটু স্ক্রল করি, আবার এই জায়গাটায় আসি, এটাকে ট্যাপ করি, দেখুন অ্যাডভার্টাইজমেন্ট নেই।
আমি এমন কিছু নিয়ে আসছি যেটা আপনারা পছন্দ করেছেন।
তো এই চ্যানেলে তিন তিনখানা ভিডিও আমি কিন্তু আপনাদের চেক করে দেখালাম, কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসছে না। হয়তো তিন হাজার দুশো তিন দু তিন হাজার দুশো তিরিশ পঁয়ত্রিশটা সাবস্ক্রাইবার আছে, চব্বিশটা ভিডিও আপলোড করে, কারণ মিস্টার বিস্ট তো অনেক ফেমাস ইউটিউবার। তো দুটো চ্যানেল আমি আপনাদের সামনে চেক করলাম। এবার আমি মিস্টার বিস্ট, এই যে এখানে দেখতে পাচ্ছেন মিস্টার বিস্টের আর একটা চ্যানেল দেখা যাচ্ছে, হা গেমিং জোন। তো হা গেমিং জোনে আমি ট্যাপ করব এবং এর ভিডিও সেকশানে যাব। এর ভিডিও সেকশানে আসলাম, আসার পরে এখানেও মিস্টার বিস্টের অনেক ভিডিও রয়েছে, সব বাংলায় করা। এর সাবস্ক্রাইবের সংখ্যা কত? দু হাজার চারশো উনপঞ্চাশ, ছাপ্পান্নটা ভিডিও। তো জাস্ট একটা প্রথম ভিডিওটা আমি ট্যাপ করলাম, দেখুন অ্যাডভার্টাইজমেন্ট নেই, অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু নেই।
আমার পিছনে একটা অ্যাসাসিন আছে, যদিও দিন
তাহলে আর একটা ভিডিও দেখা যাক, এই ভিডিওটা দেখি, এর মধ্যেও অ্যাডভার্টাইজমেন্ট নেই।
এর সাথে একটা দেড়শো মিলিয়ন।
তো এবার এরকমভাবে যদি আমি দেখাতে থাকি সারা দিন কেটে যাবে। অনেক বাংলা চ্যানেল আছে মিস্টার বিস্টে, তো আপনাদের বোঝাতে পারবো না। তো আপনাদের এবার আমি বলবো যেটা, সেটা হচ্ছে দেখুন যে মিস্টার বিস্টের যে চ্যানেলটা আমরা Mr Beast এর যে চ্যানেলটা আমরা দেখলাম অ্যাডভার্টাইজমেন্ট আসছে, আর এই চ্যানেলগুলোর মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট আসছে না, তার মানেটা কি? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা ভিডিও আপলোড করি, আমরা সকলেই জানি কপিরাইট ক্লেম কী জিনিস। দেখুন, আজকে আমি একটা ভিডিও আপলোড করলাম কারো ভিডিও থেকে ডাউনলোড করে, সেই ভিডিওটা আজকে না হোক দশ দিন বাদে, দশ দিন না হোক ছ মাস বাদে, এক মাস বাদে, তিন মাস বাদে হান্ড্রেড পারসেন্ট কপিরাইট আসতে বাধ্য। কারণ Mrbeast এমন একজন ইউটিউবার, ওয়ার্ল্ডের দু নম্বর ইউটিউবার, যার দুশো আটত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, তার ভিডিও পৃথিবীর সেভেন্টি পার্সেন্ট মানুষ দেখে। সেই ইউটিউবারের ভিডিও কেউ যদি কপি করে জাস্ট একটু ভয়েস ওভার করে আপলোড করে দেয়, তাতে কি কপিরাইট ক্লেম আসবে না? হান্ড্রেডে two hundred percent copyright claim আসবে। যদি আপলোড করার সাথে সাথে না আসে, তাহলে সেটা দশ দিন, এক মাস, ছ মাস, এক বছর বাদে হলেও তার ভিডিওতে কপিরাইট আসতে বাধ্য। এটা আমরা পরীক্ষামূলকভাবে দেখেছি। তাই অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে আমাদের মতো যারা ইউটিউব টিপস টিপ টিপ অ্যাপ্লাই করে, তারা কি বলছেন, মিস্টার বিস্টের ভিডিও ডাউনলোড করে আপলোড করুন, এডিট করে, আর প্রচুর লাখ লাখ টাকা কামান। আমি বলবো, আমি যেটা সাজেস্ট করছি সেটা শুনুন, মিস্টার বিস্টের ভিডিও আপনারা আপলোড ডাউনলোড করবেন না, মিস্টার বিস্টের ডাউনলোড করে এডিট করে আপনি আপলোড করবেন না ইউটিউবে। আজ না হোক দশ দিন বাদে সে সমস্ত ভিডিওগুলোর মধ্যে কপিরাইট ক্লেম আসবে। আপনার চ্যানেল যদি মনিটাইজ হয়ে যায়, ডিমনিটাইজ হয়ে যাবে। আপনার চ্যানেলে এক বছর ধরে খেটে, ছ মাস ধরে খেটে যেটাকে মনিটাইজ করেছেন সেটা ডিমনিটাইজ হয়ে যাবে। আপনার চ্যানেলের মধ্যে স্ট্রাইকও আসতে পারে, একটা দুটো তিনটে স্ট্রাইক আসলে আপনার চ্যানেল টার্মিনেটেড হয়ে যেতে পারে, ডিলেটেড হয়ে যেতে পারে। তাই বলবো আমরা যে Mrbeast যেহেতু ইউটিউবেই ভিডিও আপলোড করে, তাই ওনার ভিডিও কোনোভাবেই এডিট করে ইউটিউবে রিআপলোড করা যাবে না। সেটা ভাষা চেঞ্জ করেই হোক বা হিন্দি হোক বা ইংলিশ হোক বা যে করে হোক, যেভাবে এডিট করে হোক রিআপলোড করা যাবে না। এটা হচ্ছে মুদ্রা কথা, ঠিক আছে? আপনারা চাইনিজ ভিডিওগুলো যেগুলো আছে, যেগুলো বাইরের সফটওয়্যারে চলে, সেই সমস্ত চাইনিজ ভিডিওগুলোকে আপলোড করুন, সেগুলোর মধ্যে চট করে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসে না। আপনি যদি মিস্টার বিস্টের ভিডিও করেন, হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওতে কপিরাইট আসতে বাধ্য। তো আজকের ভিডিওটা আমি কাউ কোনো ইউটিউবারকে ছোটো করার জন্য বলছি না, কিন্তু যে সমস্ত ইউটিউবাররা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের মাথা খারাপ করে দিচ্ছেন যে ভিডিও বানাতে হবে না, জাস্ট কপি পেস্ট করুন মিস্টার বিস্টের ভিডিও এবং সেই ভিডিও আপলোড করে পয়সা কামান লাখ লাখ টাকা, এই সমস্ত মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনাদের নিজেদের চ্যানেলের মধ্যে ভিউজ আনবেন না। আজকে যারা আপনার কথা শুনে এই ভিডিওগুলো ডাউনলোড করে ইউটিউবে আপলোড করবে, পরবর্তীকালে ছ মাস এক মাস এক বছর কাজ করার পর চ্যানেলটার মধ্যে যখন চ্যানেলটা মনিটাইজ হবে না, ডিমনিটাইজ হয়ে যাবে, স্ট্রাইক চলে আসবে, তখন কিন্তু তারা আপনাকেই গালাগালি করবে। তাই আমি ক্লিয়ার করে দিলাম, মিস্টার বিস্টের ভিডিও কেউ ইউটিউবে রি আপলোড করবেন না, এডিট করে হোক আর যাই করেই হোক। ওকে, তো আজকের ভিডিও দেখে যদি আপনারা একটু একটু কিছু জানতে পারেন, একটু যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই।